বিস্মিল্লাহ নির্বাহি দয়াময় পরম দয়ালুয়াল্লা রামে লসিমিনা আমি শপথ করিতেছি কিয়ামত দিবসে ওলা উপা আরো শপথ করিতেছি কৃষ্ণকার কারি আত্মার আইহসামুল ইনসানু আলান নাজম আযামাহ মানুষ কি মনে করে যে আমি তার অস্থি সমূহ একত্রিত পারিব না বালা কাদিরিন আলা আন নুয়াবানা আমি ওর অঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনঃ বিনষ্ট করিতে সক্ষম তবুও মানুষ তার ভবিষ্যতেও পাপাচার করিতে চায় সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসিবেল যখন চক্ষু স্থির হইয়া যাইবে এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন অজমে জমে যখন সূর্য চন্দ্রকে একত্র করা হইবে সেদিন মানুষ বলবে আজ পালাইবার স্থান কোথায় কেল্লাওয়াজ না কোন আশ্রয়স্থল নাই এলাব না ইদিন মোতাকব সেদিন ঠাই হইবে তোমার প্রতিবাদকেরই নিকট ইউনাব দা উলয় না ইদিন বীমা পদ্মা নাওয়া সেদিন মানুষকে অবহিত করা হইবে সে কি অগ্রি পাঠাইয়াছে

তাড়াতাড়ি ওই আয়ত্ত করিবার জন্য তুমি তোমার জিউ বা উহের সঙ্গে সঞ্চালন করিও না ইহার সংরক্ষণ ও পাঠ করাবার দায়িত্ব আমারই করু আনা সুতরাং যখন আমি উহা পাঠ করি তুমি সেই পাঠের অনুসরণ করো অতঃপর ইহার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই না তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং আফিরাতকে উপেক্ষা করো ও সেদিন কোন কোনো মুখমন্ডল উজ্জ্বল হইবে তাহার কাজের প্রতি পালকের দিকে তাকাইয়া থাকিবে কোন কোনো মুখমন্ডল হইয়া পড়িবে বিবর্ণা আশঙ্কা করিবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাহাদের উপর আপতিত হইবে কখনো নয় যখন প্রাণ কণ্ঠগত হইবে এবং বলা হইবে কে তাহাকে রক্ষা করিবে অ তখন তাহার প্রত্যয় হইবে যে ইয়া বিদায় খুব এবং পায়ের সঙ্গে পা জড়াইয়া যাইবে সেই দিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছুই প্রত্যান্বিত হইবে শাস সে বিশ্বাস করে নাই এবং সালাত আদায় করে নাই বরং সে সত্য প্রত্যাখ্যান করিয়াছিল ও মুখ ফিরাইয়া লইয়াছিল অতঃপর সে তাহার পরিবার পরিজনের নিকট ফিরিয়া গিয়াছিল ভরে। দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ মানুষ কি মনে করেছে তাকে নিরর্থক ছাড়িয়া দেওয়া হইবে